প্রিয় আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে আছেন এজন্য আল্লাহর দরবারে অশেষ সুক্রিয়া আদায় করছি সাথে সাথে আপনাদেরকে বলতে চাই জাতির জনক টুঙ্গি পাড়ার মাজারে আজ আমরা শপথ গ্রহণ করেছি জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে স্বসম্মানে দেশে ফিরিয়ে আনার আগ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব বন্ধুগণ আজকে যারা ভীতি এবং নৈরাজ্য সৃষ্টি করছে তারা সংখ্যালঘু এবং বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে মুজিব পাগল ভাইরা বাংলাদেশের সকল স্থানে আপনারা দুর্বার প্রতিরোধ গড়ে তুলুন এই আহ্বান জানাচ্ছি Joy Bang'la Joy Bong'u লক্ষ্য সহিত রক্তে মাথা সোনার বাংলা ভাই করি না বুলেটে বোমা কাম দামি ছিল